হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। My back to back channel Sima Sagar short-এ আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 19শে জ্যৈষ্ঠ লোকনাথের পুজো বাপের বাড়িতে হয়, এর জন্য আজকে খুব তোড়জোড়। আর এই বছরটা মা একটু বড় করেই পুজো করছে, তোমরা দেখলে বুঝতেই পারবে। এর জন্য কালকে দিয়ে মানে দুদিন ধরে খুব খাটাখাটনি চলছে। খাটাখাটনি করতে করতে মানে খুব হাঁপিয়ে উঠেছি। আর আজকে অনেক ভোরে উঠেই কাজকর্ম করা হচ্ছিলো। আর এইদিকে দেখো লোকনাথকে সাজিয়ে পুজো মানে পুজো বসে গেছে। এদিকে দেখো লোকনাথকে কত রকম মানে ভোগ দিয়েছে, খিচুড়ি ভোগ, পায়েস, লুচি, সুজি, মিষ্টি, ফল, খিচুড়ি, আর এমনি সবাইকে খাওয়ার জন্য পোলাও আইটেম হয়েছিল। আর এইদিকে ভাই পুজো করে মানে ঠাকুর দর্শন করছিল। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
তোমাদের বলেছি এই বছর পুজোটা মা বড় করে করছে। আর দেখতেই পাচ্ছ, খাবার দেখে তোমরা বুঝতেই পারছো অনেক লোকের খাওয়ার আইটেম করেছিল, 80 জনের খাবার আইটেম করেছিল। আর খাবারে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পায়েস। আর অনেক সকালে এসেছিলো রান্নার ব্রাহ্মণ, অনেক সকাল সকাল এসে রান্না করে দিয়ে গেছে। তারপরে প্রথম ব্যাচ বসে গেছিলো বাচ্চারা সবাই, একটার মধ্যে এদের খেতে দেওয়া হয়েছিল। এদের সাথে আমার হাজব্যান্ডও মানে তোমাদের দাদাও বসে গেছে, দেখতেই পাচ্ছ। এ আর খিদে সামলাতে পারছিল না। এদের ব্যাচ উঠে যাওয়ার পরে আবার আরও ব্যাচ খাবার দেওয়া হয়েছে। তোমাদের ওই ভিডিও, অত ভিডিওটা দেখাতে পারিনি। তারপরে পিসেমশাই আর রাস্তা দিয়ে যাচ্ছিলো, একটা বয়স্ক বৃদ্ধ মহিলা, ওনাকেও ডেকে এনে এখানে ভোগ খাইয়ে দিলাম। আমাদের কতটা পূর্ণ হলো জানি না, তোমরা একটু আশীর্বাদ করো যেন ভালোভাবে আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। আর তারপরে খাটাখাটনির পরে এসে শুয়ে পড়লাম, খুব কষ্ট হচ্ছিলো, গরমটাও খুব পড়েছিল। এতটুকু ভিডিওটা ভালো লাগলে লাইক।